তো গাইস, আমি আজকে এসে গেছি একটা হিস্টোরিক্যাল প্লেস নিয়ে। জায়গাটা যেন অপূর্ব সুন্দর, আর গ্রাম, উফ, চারিদিকে সে সবুজ সবুজ, সত্যি কাশফুল দেখে তো একদম মনে পড়ে গেল সেই পুজো দিনের কথা। কি আর বলবো গাইস, তো চলো দেখো কত দূর আর যেতে পারি। অ্যাট লাস্ট আমি পৌঁছে গেছি সেই প্লেসে, দেখো তোমরা।
কাকু।
এটা তো আমরা জানি মসজিদ বলে পরিচিত।
আচ্ছা, মানে এটা তাও কত বছরের পুরনো?
কবেকার এটা?
এটা আমার একটা ইয়ে, আমার জ্ঞানে ইয়েতে 1227 সালে একটা প্লেট ছিল বলে নাই, দেখেন এখানে ওই যে জায়গাটাতে
আচ্ছা।
ওটা দেখা একটু।
একটা নেম প্লেট ছিল, ওখানে
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, ওখানে।
স্থাপিত দেখি দেখাচ্ছিল 1227 সালে, এটা আমার খেয়াল আছে।
আচ্ছা, তাহলে অনেক দিনেরই হবে।
অনেক দিনেরই এটা, সব মহামেডানদের সময়টা আমলে। এটা তো আমরা তো বাংলাদেশে আমরা হিন্দুরা ছিলাম, এখানে ছিল মুসলমানরা। আমরা মুসলমানরা চলে গেল ওইদিকে, আমরা বদল হয়ে চলে আসলাম ইন্ডিয়াতে, আর চলে গেল বাংলাতে।
হ্যাঁ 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 হ্যাঁ।
তখনকার আমলে।
তখনকার আমল এটা, ধরো যে 1956-57 সালে।
আচ্ছা, তাহলে অনেকটাই পুরনো। তাও যে এত ভালো আছে।
হ্যাঁ, আর আমি এসে আমার খেয়াল হচ্ছে যে এই প্লেট এখানে একটা বসানো ছিল, বুঝলা, যে কত সাল তৈরি হচ্ছে, আমার এটা খেয়াল হচ্ছে 1227 সালে এটা তৈরি।
হুম। আচ্ছা। ও, তাহলে অনেকটাই।
কারণ এটা তো নষ্ট হয়ে যেত, ওই গাছের
হ্যাঁ।
শিকড়
শেকড়গুলোর জন্য গার্ডওয়ালের মতো করে এটা পিলার হয়ে গেছে একটা করে, বুঝলেন, নাহলে ভিতর থেকে তো
আটকে
আচ্ছা।
খুলে পড়তেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো দেখো গাইস,
বহুদিনের স্মৃতি এটা,
বহুত দিনের স্মৃতি।
এটা অনেকদিন আগেকারই পুরনো, কিন্তু তাও এখনো সত্যি এখনো আছে।
দেখেন সিমেন্ট টিমেন্ট কিছু না, এই ইটের শুকনি দিয়ে বানাইছি।
বাট
আগেকার।
আর ইটগুলো দেখছেন কীভাবে চিকন চিকন ইট।
গাছগুলো এরকম করে জড়িয়ে আছে জন্যে আছে এখনো জিনিসটা।
বাইরে তো দেখিয়ে দিলাম, তো চলো এবার ভেতরটা দেখা যাক।
এখান দিয়ে প্রাচীর ইয়ের মতো গাঁথানো ছিল একটা এত উঁচু করে।
সুন্দর।
চলো ভেতরে। আর এই জায়গাতে আসতে তোমাদেরকে আসতে হবে হিলি পেরিয়ে বালুরঘাট লাইন থেকে বিশ্বাসপাড়ার একটা অটো আছে, সেখান থেকে অটো ধরে চলে আসতে হবে তোমাদের শ্যামপুরে। আর শ্যামপুরে রয়েছে এই জায়গাটি। সো গাইস, এতটুকুই আজকে, তো বাই, রাধে রাধে।